Hello S S C দু হাজার পঁচিশ, welcome to my MATHSTEN B D. Next ডেতে তোমাদের higher math পরীক্ষা, তো অবশ্যই টেনশনে আছো যে higher math এ কিভাবে ninety five percent mark carry করবে, কিভাবে A plus পাবে। কেউ কেউ মনে করছো কিভাবে আমরা এ পাবো, কেউ কেউ মনে করছো কিভাবে বি পাবো, কিভাবে পাস করব, বিভিন্ন সমস্যায় ভুগছো। তো সব কিছুর সমস্যার সমাধান নিয়ে আমি বিশ্বজিৎ কুণ্ডু তোমাদের সাথে। তো সেই higher math এ কিভাবে ninety five percent mark gain করবে, কিভাবে A plus পাবে, কিভাবে বি পাবে, কিভাবে এ পাবে, কিভাবে পাস করবে, তার উপরে একটা সাজেশন আমার দেওয়া ছিল যে উচ্চতর গণিতে কে কি পেতে চাও। এই টাইটেলসটা লিখে ইউটিউবে সার্চ করলে তোমরা একটা সাজেশন পেয়ে যাবে, যে সাজেশনটায় টোটালি গ্রাফ করে দেওয়া আছে যে কে পাস করতে চাও, কে বি পেতে চাও, কে এ পেতে চাও, কে A plus পেতে চাও এবং কে ninety five percent mark gain করতে চাও। তো সেটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। আর এখন আমি দেখাবো যেহেতু পরীক্ষার রাতে বা শর্ট টাইমে তোমরা টোটাল বইটাকে কভার করা সম্ভব নয়, তা কি করতে হবে, আমাদের কিছু অঙ্ক বারবার প্র্যাকটিস করে যেতে হবে, যে ইম্পর্টেন্ট কিছু অঙ্ক, যে অঙ্কগুলো পরীক্ষার আগের রাত্রে না করে গেলে পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা থাকবে না। অর্থাৎ খুব ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আমি তোমাদের সাথে এই সাজেশনটি শেয়ার করছি। এই সাজেশনটি কমপ্লিট করলেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমান নিশ্চিত করতে পারবে। তো আমরা দেখব যে সেটা কিভাবে। পরীক্ষার রাতে জাস্ট পঁয়ত্রিশটে অঙ্ক আমরা প্র্যাকটিস করে যাব, যাতে Ssc দু হাজার পঁচিশে higher math এ হান্ড্রেড পার্সেন্ট কমান পাওয়া যায়। তো সেই পঁয়ত্রিশটা অঙ্ক কি কি তাই আমি এখন দেখাবো। তো আমরা প্রথমে দেখব সম্ভাবনা। তো সম্ভাবনা থেকে একটি প্রশ্ন কমান এবং এখান থেকে আমরা কোন কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট বেশি আমরা সেটা দেখব। আমরা অধ্যায় চোদ্দ থেকে প্র্যাকটিস করবো হচ্ছিল উদাহরণ আট নয় তিনশো বারো পৃষ্ঠায় কাজের একটা অঙ্ক আছে। এই এই উদাহরণ আট নয় এবং তিনশো বারো পৃষ্ঠায় কাজের অঙ্কটি আর অনুশীলনী থেকে, অর্থাৎ অনুশীলনী থেকে আমরা প্র্যাকটিস করবো হচ্ছিল সাত। জাস্ট এই তিনটে অঙ্ক আমরা চোদ্দ অধ্যায় থেকে আমরা প্র্যাকটিস করব, দেন একটি প্রশ্ন কমান তো এবং হান্ড্রেড পার্সেন্ট একটি প্রশ্ন কমান। আমরা এখন দেখব ত্রিকোণমিতি। এই ত্রিকোণমিতি থেকে একটি প্রশ্ন কমান, একটি প্রশ্ন কমান এবং একটি প্রশ্ন আসবে ত্রিকোণমিতি থেকে। এখানে তিনটি অনুশীলনী আছে, অনুশীলনী আট পয়েন্ট এক, আট পয়েন্ট দুই এবং আট পয়েন্ট তিন। এই আট পয়েন্ট এক থেকে আমরা প্র্যাকটিস করবো হচ্ছিল এক নাম্বারটা, এই এক নাম্বারটা এত এত ইম্পর্টেন্ট, এই যে রেডিয়ানে প্রকাশ করা বা ডিগ্রিতে প্রকাশ করা এত এত ইম্পর্টেন্ট, এটা আসবে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নে এটা পাওয়া যাবে। আমরা এক্সট্রা হিসেবে প্র্যাকটিস করবো হচ্ছিল বারো, আট এবং পাঁচ, এটা এক্সট্রা, এটা শুধু এক্সট্রা হিসেবে যারা বেশি করতে চাও তারা শুধু এটা প্র্যাকটিস করবে। আট পয়েন্ট দুই থেকে প্র্যাকটিস করবো হচ্ছিল ছয়, ছয়ের চটা খুব ইম্পর্টেন্ট, ত্রিকোণমিতি হায়ার ম্যাথও ম্যাথ অনেক অঙ্ক আছে জেনারেল ম্যাথের সাথে একই বেঁধে যায়। ছয়ের চ এবং এগারো, ওয়াও, এই দুটো অঙ্ক most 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 important, most important. আর এক্সট্রা হিসেবে প্র্যাকটিস করব দশ এবং সাত। আমরা আট পয়েন্ট তিন থেকে প্র্যাকটিস করবো হচ্ছিল হলো সাত আর তেরো, এই সাত নাম্বারটা মোস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, তেরো নম্বরটাও তাই, পঁচিশ আর উনত্রিশ। এটা হচ্ছে এক্সট্রা হিসেবে যারা বেশি করতে চায় তারাই শুধু করবে। জাস্ট এই পাঁচটা অঙ্ক প্র্যাকটিস করলে আশা করা যায় এর থেকে অঙ্ক তোমরা পেয়ে যাবে। তো ত্রিকোণমিতি থেকে এই পাঁচটা অঙ্ক প্র্যাকটিস করো, দেন একটি প্রশ্ন কমান নিশ্চিত করো। এরপর আমরা দেখব জ্যামিতি। জ্যামিতিতে যে কটা অধ্যায় আছে আমরা জ্যামিতির রিটেনটা আমরা দেখব না, আমরা শুধু দেখব স্থানাঙ্ক জ্যামিতি যেটা এগারো অধ্যায়টা, আমরা সেই এগারো অধ্যায়টাই মোস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, আমরা সেই এগারো অধ্যায়টা প্র্যাকটিস করবো। তো জ্যামিতি থেকে জাস্ট তিনটি প্রশ্ন থাকবে, তোমরা একটি তো নিতেই হবে, তোমরা এখান থেকে দুটিও নিতে পারো। তো এই তৃতীয় অধ্যায় থেকে একটি জ্যামিতি আসবে এবং এগারোতম অধ্যায় থেকে দুটি জ্যামিতি আসবে, স্থানাঙ্ক জ্যামিতি যেটা আছে। তো এই তৃতীয় অধ্যায়টা আমরা স্কিপ করে যাই, কারণ হচ্ছে না এই রিটার্ন লিখতে হয় মেলা, আমরা ওটা আমরা দেখব না। আমরা শুধু এগারোতম অধ্যায়টা প্র্যাকটিস করব। এত সুন্দরভাবে প্র্যাকটিস করব যে এই অধ্যায়টা থেকে দুটি প্রশ্ন আসবে। তাহলে আশা করা যায় যারা কম করতে চাও তাদের জন্য এগারোতম অধ্যায়টা very very important, very very important. কারণ হচ্ছে এগারোতম অধ্যায়টা করলে তোমরা দুটো প্রশ্নের অ্যান্সার পেয়ে যাচ্ছ, সম্ভাবনা থেকে একটি অ্যান্সার পেয়ে যাচ্ছ, ত্রিকোণমিতি থেকে একটি অ্যান্সার পেয়ে যাচ্ছ। তাহলে চারটি প্রশ্নের অ্যান্সার অলরেডি তোমরা পেয়ে যাচ্ছ, তাহলে তোমাদের পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে অলরেডি চারটে পেয়ে গেলে আর একটা বীজগণিত থেকে পাবে। তাহলে সিম্পলি হায়ার ম্যাথে A plus পাওয়াটা খুব সহজ, জেনারেল ম্যাথ থেকে হায়ার ম্যাথে A plus পাওয়াটা সহজ, কম প্র্যাকটিস করে তোমরা A plus পেতে পারো। এখানে আমরা প্র্যাকটিস করবো হচ্ছে এগারোতম অধ্যায়, এগারো পয়েন্ট একে প্র্যাকটিস করবো হচ্ছে আট আর দশ। এই আট আর দশ most most and most important. আমরা এগারো পয়েন্ট দুই থেকে প্র্যাকটিস করবো হচ্ছিল তিন সাত দশ।
এই তিন, সাত, দশ মোস্ট ইম্পর্টেন্ট। আমি যে ইম্পর্টেন্ট যেগুলো পরীক্ষা রাত্রে করে যেতে হবে সেগুলো দিচ্ছি। এ তো তোমরা পারো যে স্থানাঙ্ক জ্যামিতি তো সবাই সুন্দরভাবে প্র্যাকটিস করেছো, তো এই জন্য বলছি যে পরীক্ষার রাতে কিছু অঙ্ক তোমাদেরকে করে যেতে হবে, সেই অঙ্কগুলোই আমি এখানে দিচ্ছি যাতে এই অঙ্কগুলোর ভিতর তোমরা কমান পেয়ে যাও। এরপর আমরা দেখব পাঁচ ছয় মোস্ট ইম্পর্টেন্ট, পাঁচ আর ছয়। আর এক্সট্রা হিসেবে দুই নাম্বারটা একটু দেখে যাবে, এটা হচ্ছে এক্সট্রা হিসেবে যারা বেশি করতে চাও তারা এই দুইটা দেখে যাবে। এগারো পয়েন্ট চারে প্র্যাকটিস করবো তেইশ, তেইশের গটা মোস্ট ইম্পর্টেন্ট, আর চব্বিশ, চব্বিশের গটাও খুব ইম্পর্টেন্ট। আর প্র্যাকটিস করবো হচ্ছে কুড়ি, আঠারো, সতেরো আর হচ্ছে উদাহরণ পঁচিশ। এই যে পাঁচটা অঙ্ক আছে, এই চারটে অঙ্ক, এই চারটে অঙ্ক এক্সট্রা যারা বেশি করতে চাও তারাই শুধু এই চারটে অঙ্ক প্র্যাকটিস করবে। তোমরা সুন্দরভাবে প্র্যাকটিস করবে তেইশের গ আর হচ্ছে চব্বিশের গ। তাহলে তেইশের গ আর চব্বিশের গ এর সাথে যে অঙ্কটা থাকে সেগুলো সুন্দরভাবে প্র্যাকটিস করে যাও। তবে এক্সট্রা হিসেবে এই অঙ্কটা যারা পারবে তারা করে যাবে। এই জ্যামিতি থেকে আমরা নয়টা প্র্যাকটিস করার মাধ্যমে তোমরা জ্যামিতি থেকে দুটি অঙ্ক কমান পেয়ে যাবে। তোমরা অবশ্যই বুঝতে পারছো যে সম্ভাবনা থেকে একটি প্রশ্ন কমান পাবে, ত্রিকোণমিতি থেকে একটি প্রশ্ন কমান পাবে, এই জ্যামিতি থেকে দুটি প্রশ্ন কমান পাবে। আশা করা যায় যে তোমরা অলরেডি চারটে প্রশ্ন তোমার কমান পেতে যাচ্ছে। এরপরে দেখবো বীজগণিত। এই বীজগণিত থেকে তিনটি প্রশ্ন আসবে, তিনটি প্রশ্ন আসবে। তাহলে এখান থেকে তিনটি প্রশ্নের ভিতর তোমরা একটাও একটা তো করতেই হবে, তো একটা নিয়ে তোমরা তিনটেও করতে পারো আর দুটাও করতে পারো। তো এখান থেকে তিনটি প্রশ্ন, তিনটি প্রশ্নই কমন। এই বীজগণিত থেকে জাস্ট আমরা অনুশীলনী দুই থেকে একটি কমন পাবো, অনুশীলনী নয় পয়েন্ট এক আর নয় পয়েন্ট দুই থেকে একটি কমন পাবো, অনুশীলনী সাত এবং দশ থেকে একটি প্রশ্ন কমন পাবো। তাহলে আমরা জাস্ট এই যে চারটি অধ্যায় থেকে আমরা কয়েকটি অঙ্ক প্র্যাকটিস করলে আমরা তিনটি প্রশ্ন পেয়ে যাব। এখন প্রশ্ন হচ্ছে আমাদের প্রয়োজন পাঁচটি অঙ্ক কমন পাওয়া। তো আমরা সম্ভাবনা থেকে একটি কমন পাবো, আমরা বীজগণিত জ্যামিতি থেকে দুইটি প্রশ্ন কমন পাবো, আমরা ত্রিকোণমিতি থেকে একটি প্রশ্ন কমন পাবো, দেন বীজগণিত থেকে তিনটি তিনটি প্রশ্ন কমন পাবো। তাহলে আমরা চার আর তিন ষাটটি প্রশ্ন কমান। তাহলে ষাটটি প্রশ্নের ভিতরে আমাদের পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো কত সহজ। তো আমরা এখন দেখব যে দুই অনুশীলনী থেকে কোন কোন অঙ্কগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমরা দেখব। আমরা প্রথমে প্র্যাকটিস করবো হচ্ছিল এগারো নম্বর অঙ্কটি, এগারো নম্বরের বিশেষ করে ঘ এবং উমো, ঘ এবং উমো এই অঙ্কটি মোস্ট ইম্পর্টেন্ট। আট, নয়, উদাহরণ নয়, ছাব্বিশ এবং উনত্রিশ। তা এই মোস্ট ইম্পর্টেন্ট এই এগারো, আট, নয় এবং উদাহরণ নয়, ছাব্বিশ এবং উনত্রিশ। বীজগণিতের এই অঙ্ক যে পাঁচ ছয়টি অঙ্ক দিয়েছি, এই ছয়টি অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, যা পরীক্ষার হলে প্রশ্নে তোমরা আশা করতে পারো যে একটা পেয়ে গেছো। এক্সট্রা হিসেবে যদি করতে চায় তাহলে অনুশীলনী থেকে ছয় নম্বর অঙ্কটি এক্সট্রা করবে, এটা এক্সট্রা। আর কাজের একটা অঙ্ক আছে, এই উদাহরণের কাজের যে অঙ্কটি আছে এই অঙ্কটি এক্সট্রা হিসেবে প্র্যাকটিস করবে। আমরা নয় পয়েন্ট এক থেকে এবং নয় পয়েন্ট দুই থেকে প্র্যাকটিস করবো চলো পাঁচের খ, নয় পয়েন্ট এক থেকে পাঁচের খ অর্থাৎ পাঁচ নম্বরটি, সাত নম্বরের ঘ উম চ, তাহলে সাত নম্বরের ঘ উম চ এবং এক্সট্রা হিসেবে প্র্যাকটিস করবো চলো উদাহরণ এগারো, এটা এক্সট্রা। নয় পয়েন্ট দুই এর জাস্ট সাত নম্বরটি প্র্যাকটিস করলে একটি অঙ্ক কমান, এই সাত নাম্বারটি প্র্যাকটিস করে যাও, দেন একটি অঙ্ক কমান। আর এক্সট্রা হিসেবে তোমরা শুধু করতে পারো নয়ের ক, এটা এক্সট্রা। আর উদাহরণ উদাহরণ তেইশ, উনত্রিশ আর কাজের একটা অঙ্ক আছে দুশো পনেরো পৃষ্ঠায় কাজের একটা অঙ্ক আছে, এই অঙ্কটা। তাহলে এটা হচ্ছিল জাস্ট এক্সট্রা হিসেবে যারা বেশি করতে চাও তারাই শুধু এই অঙ্কটা প্র্যাকটিস করবে এক্সট্রা। সাত অনুশীলনীর প্র্যাকটিস করবে হচ্ছিল বারো, তেরো এবং চোদ্দ, এই তিনটি অঙ্ক, বারো, তেরো এবং চোদ্দ, most most and most important এই তিনটি অঙ্ক। এরপরে দেখবো চলো দশ অনুশীলনী, দশ পয়েন্ট একের জাস্ট পাঁচ নম্বর অঙ্কটি প্র্যাকটিস করো, দশ পয়েন্ট একের পাঁচ নম্বর অঙ্কটি প্র্যাকটিস করো, আশা করা যায় একটা কমন পেয়ে যাবে। দশ পয়েন্ট দুইয়ের দশ, বারো, চোদ্দ এবং পনেরো, উদাহরণ দশ, আর এক্সট্রা হিসেবে নয়টা একটু দেখে যেও। দশ পয়েন্ট এক এবং দশ পয়েন্ট দুই এই পাঁচ নাম্বারটা, আর এখান থেকে দশ, বারো, চোদ্দ, পনেরো আর এই দশ, এই পাঁচটি অঙ্ক প্র্যাকটিস করার মাধ্যমে এই দশ অনুশীলনী থেকে একটি কমান এবং হান্ড্রেড পার্সেন্ট কমান। এখানে জাস্ট পঁয়ত্রিশটা অঙ্ক আছে, কয়টি অঙ্ক আছে? পঁয়ত্রিশটা অঙ্ক, মোস্ট ইম্পর্টেন্ট পঁয়ত্রিশটা অঙ্ক আছে। এই মাত্র পঁয়ত্রিশটা অঙ্ক প্র্যাকটিস করে তোমরা এ প্লাস নিশ্চিত এবং হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। Ssc দু হাজার পঁচিশে উচ্চতর গণিতে মাত্র পঁয়ত্রিশটা অঙ্ক প্র্যাকটিস করো, দেন উচ্চতর গণিতে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমান নিশ্চিত করো। তো এভাবে প্র্যাকটিস করতে থাকো, আর প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিছু অঙ্ক আমি পরবর্তীতে দিব, জাস্ট তোমরা প্র্যাকটিস করতে থাকো আর ssc দু হাজার পঁচিশে এ প্লাস নিশ্চিত করো। Thanks for everyone.